আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো এটা হলো আমার খামার। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা জানেন যে আমার খামারটা হলো সৌদি আরব। তো আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে আমরা বাংলাদেশ থেকে যে ওষুধগুলো আনছিলাম তা প্রয়োগ করা আজকে চতুর্থ দিন। তো আমাদের যে পরিমাণ ওষুধ আনছিলাম সেই ওষুধ দিয়ে আমাদের 5 দিন হয় নাই। তো আপনারা যদি কোনো ওষুধ ব্যবহার করেন সেটা নিয়ম মাফিক ব্যবহার করবেন, 3 দিন বা 5 দিন, তারপরে অবশ্যই ভিটামিন দিবেন। তো আমরা বাংলাদেশ থেকে কি ওষুধ আনছি তা অবশ্যই আজকে দেখাবো। আজকে চতুর্থ দিন ওষুধ দিতেছি। তো বাংলাদেশি ওষুধটা খুবই ভালো, আমরা এটা প্রয়োগ করছি যে আমাদের কাছে খুবই ভালো মনে হয়েছে। তো আমরা মূলত আনছিলাম, এই যে দেখেন, আমরা মূলত আনছিলাম ফার্স্ট বেড আর আনছিলাম থায়োবিন। থায়াবিন মূলত এটা 500 গ্রাম, এটার দাম খুবই কম, 450 টাকা। তো এটা 1 গ্রাম পানিতে 1 লিটার পানিতে 1 গ্রাম মিক্স করে 5 দিন খাওয়াবেন। দেখেন এই যে পানিতে মিশিয়ে 5 দিন খাওয়াতে হবে। তো আমরা 5 দিন খাওয়াতে পারি নাই, আমাদের 5 দিন পরিমাণ নাই, যেহেতু আমরা আমাদের খামারটা সৌদি আরব, এখন আমাদের একদিনের পরিমাণ আনাটা কোনোভাবেই সম্ভব না। তো এটা মূলত ভিটামিনের সমস্যা হলে বা যদি ঘাড় ব্যাকা হয় বা স্নায়বিকের যদি সমস্যা হয় বা প্যারালাইসিস হয়ে যায়, তখন এই ওষুধটা খাওয়ানো হয়। তো এই দুইটা ওষুধ একসাথে মিক্স করে খাওয়াইতে হয়। তো আমরা এই দুটোটাই আপনার 1 লিটার পানিতে 1 গ্রাম করে মিক্স করে খাওয়াবেন, সর্বোচ্চ 5 দিন বা 3 দিন। তো চলেন, এখন যে আমি ভিডিওটা করতেছি এখন বাজে হলো প্রায় 11টা। তো আমি একটু দেরি করেই পানি দিই। আমরা যে খামারটা আছে আমরা সবসময় দেরি করে পানি দিই, কারণ দেরি করে ওষুধের পানি দেওয়ার উদ্দেশ্য হলো এখন যে পরিমাণ রোদ, রোদে আপনার প্রত্যেকটা কবুতরের পানি তৃষ্ণা লেগে আছে। তো এখন যদি আপনি ওষুধের পানিটা দেন, সাথে সাথে ওষুধের পানিটা খেয়ে ফেলবে। তো সাথে সাথে ওষুধের পানিটা খেলে অ্যাকশনটা ভালো করে। তো চলেন দেখাই যে ওষুধটা দেওয়ার পরে কবুতরটা কিভাবে পানির জন্য পাগল হয়ে লইছে। তো অবশ্যই সাথে থাকবেন এবং ফুল ভিডিওটা দেখবেন। তো দেখেন সবাই, আমি এই মূলত এইভাবে এখন ওষুধ দিতেছি, 11টা বাজে। তো দেখেন 11টা বাজে ওষুধ দেওয়ার কারণে সবগুলা কবুতর কিভাবে ওষুধ খাওয়ার জন্য কি করতেছে দেখেন। এখানে দেখেন, এরপরে দেখেন এই ঘরটায়, এরপরে ওই ঘরটায় দেখেন। তো আমার এখানে প্রায় 50-60টা ঘর আছে। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা জানেন যে আসলে মূলত দেরি করে ওষুধ দেওয়ার কারণে আপনার যখন এই সাথে সাথে পানিটা খাবে না, তো অ্যাকশনটা ভালো করবে ওষুধ। তো আমরা মূলত এই টাঙ্কির মাধ্যমে দিয়ে দিই। এখন টাঙ্কিটা পানি ছেড়ে দিছি, এখন প্রত্যেকটা ঘরে আস্তে আস্তে চলে যাবে ওষুধ। তো ওষুধটা যাইতে যাইতে প্রায় আধা ঘন্টা সময় লাগবে, কারণ যেহেতু প্রথম ঘরটি খাইতেছে। তো আমরা মূলত এই পাইপের মাধ্যমে প্রত্যেকটা ঘরে দিয়ে থাকি। তো আপনারা চেষ্টা করবেন ওষুধ দিলে সবসময় 12টা 1টার সময় ওষুধ দিতে। যেহেতু আমার এখানে এখন প্রায় 11টার উপরে বাজে, প্রত্যেকটা ঘরে ওষুধ যাইতে যাইতে কমসে কম 12টা বাজবে, 12টা উপরে বাজবে। তো আর ওষুধটা সবসময় চেষ্টা করবেন ভালোভাবে, ভালো পানিতে ফ্রেশ, পাত্রগুলো ফ্রেশ রাখার জন্য চেষ্টা করবেন। তো দেখেন কবুতরগুলা কি সুন্দরভাবে আপনার একটার পর একটা যায় পানি খাইতেছে। তো আমরা যে ওষুধগুলো বাংলাদেশ থেকে নিয়েছিলাম, থায়াবিড ও ফার্স্ট বিট, দুটোটাই খুব চমৎকার, খুব ভালো ওষুধ, ভালো কোম্পানির ওষুধ। এগুলো আপনারাও ট্রাই করে দেখবেন ওষুধগুলো। আপনারা যদি কবুতরের কোনো সমস্যা হয়ে থাকে, তো দোয়া করি যাতে আপনাদের কবুতরের কোনো সমস্যা না হয়। তো অবশ্যই আমাদের কবুতরের জন্য দোয়া করবেন। আমাদের কবুতর আলহামদুলিল্লাহ এখন প্রায় সুস্থ বা সুস্থর পথে আছে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।